Good morning friend, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে তোমার বুধবার, আজকে হচ্ছে তোমার 22 তারিখ। আর রিমো গেছে স্কুলে পরীক্ষা দিতে। তোমাদের দাদা এই জাস্ট বেরোলো, ও গেছে তো সকাল 8টার সময়, এখন বাজছে হচ্ছে তোমার 9:30 বেজে গেছে, 9:35 আর কি। তো তোমাদের দাদা আনতে গেছে ওকে, নিয়ে আসলে পরে আজকে আমরা বেরোবো একটু। ওই যে মিউজিক সিস্টেমটা তোমাদের বলেছিলাম, তোমাদের দাদা সার্ভিস সেন্টারে দিয়ে এসছে, তো ওটাই আর কি আনতে যেতে হবে। তো একার পক্ষে তো ওর আনা সম্ভব না বাইক চালিয়ে, আর র্যাপিডো করে গেলে মানে অনেকগুলো টাকা বেরিয়ে যায়। তো ওই জন্য বললো চল তাহলে মানে আর কি আমি যাব, গিয়ে পিছনে ধরে বসবো, আর রিমোও যাবে, রিমো সামনে বসবে আর কি, তো নিয়ে আসবো আর কি। তো ছুটি নেই, মানে ও একটু দেরি করে কাজে ঢুকবে আর কি এই কাজটা করার জন্য। তো চলো, আর তারই মধ্যে আমি কি কি কাজ করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এটা তো পরে আর কি কি করব সেটা তোমাদের জানালাম। এই জাস্ট আমি স্নান করে উঠেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো দেখাই তোমাদের, দাঁড়াও দেখো। আর আজকে দেখো বেশ অনেক ফুল ফুটেছে, আমার মানে ছাদে গিয়ে দেখে পুরো মন ভরে গেছে, এতগুলো ফুল ফুটেছে। তো সব ঠাকুরকে আর কি ভালো করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে কিছু রান্না আমি কালকে করে রেখেছিলাম, যদি আজকে তাড়াতাড়ি মানে দেরি হয়ে যায় আর কি, ওই জন্য আর কি। তো কি কি রান্না করেছি তোমাদের দেখাই, দেখো। তো করেছি হচ্ছে ভাত, তোমাদের দাদার টিফিন বাড়া হয়ে গেছে ওই জন্য কম আছে আর কি ভাত। এদিকে রয়েছে তোমার ঢ্যাঁড়স ভেন্ডি আলু ভাজা, এটা উচ্ছে ভাতে, এটা আমি খাবো। আর এদিকে রয়েছে হচ্ছে তোমার চিকেন। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো এগুলো সব রেডি, এখন খালি আমি চাটা গরম করব, চাটা খাবো, চা খাইনি এখনো আমি। চা পাউরুটিটা গরম করে খেয়ে নিই, ততক্ষণে রিমো চলে আসবে, আসুক তারপরে রিমো আসলে পরে দেখাচ্ছি তোমাদেরকে আর কি। তাহলে ঠিক আছে, চলো আগে চাটা গরম করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো দেখো এবার আমি রুটিগুলো একটু মাখন দিয়ে সেঁকে নেবো। এবারে তোমাদের দাদা এই রুটিগুলো এনেছে, পাও রুটি টাইপের আর কি। আর তোমাদের দাদা দেখো রিমোকে নিয়ে চলেও এসছে এরই মধ্যে। তো এবার আমি খেয়ে নেবো, দুজনে মিলেই আর কি টিফিনটা করে নেবো। ব্যাস টিফিন করে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তোমাদের বলেছিলাম যে আমাদের যেতে হবে মিউজিক সিস্টেমটা আর কি বক্সটা আনার জন্য। তো যাওয়ার সময় তোমাদের দাদা প্রত্যেকবার আর কি আমরা একসঙ্গে বেরোলে তখন ওর গাড়িতে হাওয়া ভরাতে হবে, ও আগে ভরিয়ে রাখে না কখনো, যেই আমরা একসঙ্গে বেরোই যেদিন যেদিন আর কি সেদিনই ভরায়। তো গাড়িতে হাওয়া ভরিয়ে দেখো পুকুরটা কি সুন্দর না, আমাদের বাড়ির কাছে আর কি বাঁধানো, খুব সুন্দর পুকুরটা। তো যেতে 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 দেখো আমাদের বাইপাসের ওপর এই একটা পোর্শন যেখানে এখনও অবধি মানে ধান চাষ হয় আর কি। তো সেটাই তোমাদের এখান থেকে দেখানোর চেষ্টা করলাম, যদিও এখান থেকে খুব একটা ভালো দেখানো যাচ্ছে না, যেহেতু বাইক থেকে অনেকটা এই গাছপালাগুলোর জন্য কভার হয়ে গেছে আর কি। তাও হাতটা উঁচু করে রেখেছিলাম যদি দেখতে পাবো আর কি তোমরা। তো এইভাবে দেখো ওখান থেকে গিয়ে এবার আমরা বাইপাসে উঠে গেছি। তো আর কিছুক্ষণ লাগবে, বেশি দূরে না, ওই যাদবপুর সুলেখার মোড়ের ওখান থেকে আর কি। আমি ঠিক রাস্তাটা তোমাদের বোঝাতে পারছি না, ওখান থেকে গেলেই সামনে আর কি ঢাকুরিয়ার ওখানে রয়েছে। তো সার্ভিস সেন্টারে চলে এসেছি, ভেতরে ঢুকিনি এখনও, জাস্ট আসলাম, এসে দাঁড়ালাম।
রোদ্দুর, মানে রোদ্দুর কি বলবো তোমাদের, একদম কড়া রোদ্দুর, গা হাতটা পুরো জ্বালিয়ে দিচ্ছে। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি কি বলছে ওরা, তারপরে বেরোবো আর কি। কি দেখবো বাবা? কি ও রিমো বলছে দেখো দেখো, তাই বলছি কি দেখবো। তো চলো ভেতরে যাই আগে। তো তোমাদের দাদা এগিয়ে যাচ্ছে, পিছনে পিছনে আমি। এই ছোটো মতো একটা সার্ভিস সেন্টার, সামনে জাস্ট একটা ফ্রন্টে উনি বসে আছে, আর ব্যাকে সমস্ত কাজ আর কি হয়। তো ওয়েট করছি কখন আসবে আর কি, কখন হবে। তো হয়ে গেছে, দেখো নিয়ে বেরিয়ে পড়েছি। তো নিয়ে নিয়েছি, দেখো দিয়েছে, বলছে এখানে এসে কোনো সমস্যা দেখা দিচ্ছে না। প্রবলেমটা যে কী বলবো আর, আমাদের বাড়িতেই হচ্ছে, এখানে আসলে কোনো সমস্যা দেখা দিচ্ছে না। তো একটা সিটি ক্যাসেট কিনতে বললো, দিয়ে নাকি সপ্তাহে একবার করে চালালে পরে ঠিক থাকবে। দেখি সিটি ক্যাসেট একটা অর্ডার করবে তোমাদের দাদা। তো চলো এবার বাড়ি যাই, আর মধ্যেখানে কোথাও দাঁড়াবো না, এটা যেহেতু বড় বুঝতেই পারছো, আর কোথাও দাঁড়ানোর সিন নেই। ডাইরেক্ট বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এই কি রোদ্দুর ছিল, আর যেতে যেতে দেখো কি জোর বৃষ্টি চলে এসেছে।
বৃষ্টি
দাও কি জোর বৃষ্টি চলে এসেছে, আটকে পড়েছি। এখন আর কোনো মতে যাওয়া যাবে না, কারণ বক্সটা আছে। দেখো রিমোকে ভাত খাইয়েও নিয়ে আসেনি জানো, হ্যাঁ এত জোর বৃষ্টিটা নেমেছে কি বলবো। ওয়েট করে দেখি কখন থামে। আর কিছুক্ষণ পর নামলে পৌঁছে যেতাম, অনেকটা রাস্তা চলে এসেছি, আর 15-20 মিনিট পর নামলে প্রবলেম হতো। ঠিক আছে চলো ওয়েট করি, তোমরা দেখো বৃষ্টিটা বাইপাসের ওপরে। ইচ্ছে তো করছিল আর কি বৃষ্টিতে ভিজে আর কি চলে যায়, কিন্তু বক্সটা আছে, রিমো আছে, একদমই ভেজে যাবে না। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর বৃষ্টিটা কমে যাওয়ার পর একদম বাড়ি চলে গিয়ে কথা বলছি। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এসে অনেকগুলো কাজ করেছি। কি কি কাজ করেছি তোমাদের দেখাই। আর বৃষ্টিতে আজকে যে কি অবস্থা, একটু পরে যদি বৃষ্টিটা নামতো না অনেক তাড়াতাড়ি চলে আসতে পারতাম। তো দেখো যা জামা কাপড় ছিল আর কি সব কেচে ধুয়ে দিয়েছে, এগুলো সব মেলতে হবে, মেলবো পরে, আগে রিমোকে খাইয়ে দিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। স্কুলে খালি দুধ খেয়ে গেছিলো, সেরকম কিছু খাইনি। তো রিমো একটু খালি চিপস খেলো, ওই চিপস কিনেছিল, চিপসটা খেয়েছে অল্প করে। তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেল, ও টিফিন আর নিয়ে গেল না, বললো খেয়েই নি একেবারে। তো খেতে খেতে আমি ততক্ষণ বাথরুমে কাজগুলো করে নিয়েছিলাম, এই যে টিফিন বক্সগুলো সব বের করে খেয়ে গেল। তো এবার আমি রিমোকে খাওয়াবো, খাইয়ে তারপর আমি খাবো আর কি। তো চলো তাহলে রিমোকে আগে খাইয়ে দিই, তোমাদের তো দেখিয়েছি কি খাওয়াবো, খাইয়ে নিয়ে আর তারপর আমি যখন খাচ্ছি তখন আবার ফিরছি। তাহলে তোমরা ততক্ষণ আর কি যারা খাওনি খেয়ে না, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। চলো।
গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধে হয়ে গেছে আর আমি দেখো সন্ধ্যা আরতিও দিয়ে দিয়েছি, তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি হচ্ছে একটু গরম জল, খাবো হচ্ছে তোমার হরলিক্স। এটা হরলিক্সই আসলে ওই কাগজের প্যাকেটগুলো যেরকম হয় ওতে ছিল আর কি, এতে ঢেলে রেখেছি আমি। এখন ওই প্রেশারটা লো হওয়াতে তোমাদের দাদা এনে দিয়েছে হরলিক্স খাবো। রিমোর জন্য দুধ গরম করেছি। তো চলো ঘরে নিয়ে যাই, জলটা গরম হয়ে গেছে, ঢেলে নি, দাঁড়াও ঢেলে নি। আর বাইরেটা অন্ধকার হয়ে গেছে পুরো। আজকে মানে একটু দেরি হয়ে গেছে আর কি, যেহেতু একটু দেরি করে ঘুমিয়েছি। আর তোমাদের খাওয়ানোর ভিডিওটাও দেখানো হয়নি, বলেছিলাম যে খেতে বসে কথা বলবো আর কি। তখন এতটা টায়ার্ড লাগছে আজকে, আসলে ওই রোদে বৃষ্টিতে ভিজে না শরীরটা একদম দিচ্ছিল না, ওই জন্য আর কি ভিডিওটা করতে ভুলে গেছি। খালি এই ক্লিপিংটা রেখেছি একটুখানি, তোমাদের সাথে শেয়ার করেছি, ওটা দেখেছো নিশ্চয়ই। তো দেখো আর কি, দেখো সন্ধে হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি, পুরো অন্ধকার বাইরে আর কি। আর দেখো গাছে ফুল ফুটেছে, এখানে একটা ফুল ফুটবে। তো চলো দুধটা নিয়ে আসি, নিয়ে এসে খেয়ে নিই, দেখি রাতে কি রান্না করছি। আর এদিকে রিমোকে দেখো কি নিয়ে বসেছে, সারা খাট জুড়ে, ও কিচ্ছু গুছিয়ে রাখতে দেবে না, সারাক্ষণটা এই করতে থাকবে জানো। আমি গুছিয়ে গুছিয়ে পারি না, আর ও হচ্ছে এরকম অগোছালো আর করে আর কি পারে না। তো যাদের ঘরে বাচ্চা আছে এটাই স্বাভাবিক, সবাই বলবে আর কি আমাকে, আমি জানি ঠিকই, তাও আর কি ভালো লাগে না, সব সময় অগোছালো করে রেখে দিয়েছে। তাহলে চলো নিয়ে যাই ঘরে গিয়ে ওকে খাইয়ে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি কি রান্না করবো না করবো, তখন আবার ফিরছি। এরই মধ্যে আর কি পরের দিন যেগুলো রান্না করবো সেগুলো সব কেটে কুটে রেখে দিয়েছি, যাতে আর কি সকালে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারি। তো দেখতে পাচ্ছ আমি কি কি কাজ করে রেখেছি অলরেডি এগিয়ে। তো সবজিগুলো আমার অলরেডি কাটা হয়ে গেছে। এবার আমি করব হচ্ছে রাতের জন্য তোমাদের দাদার জন্য একটু ঘুগনি আছে কালকের আর কি, ঘুগনি করেছিলাম। যেহেতু ডেলি ব্লগ শেয়ার করছি না এখন, ওই জন্য আর কি ওই ভিডিওটা তোমাদের কাছে নেই। তো ওই ঘুগনি একটুখানি রয়েছে, আর একটা ডিম ভেজে দেবো, তোর হয়ে যাবে। আর আমার এক ছেলের জন্য করবো হচ্ছে তোমার আলু আর ডিমটা ফাটিয়ে তরকারি। তো আমি জানি না তোমরা কারা এইভাবে তরকারি করে খেয়েছো, যদি না খেয়ে থাকো একবার এইভাবে করে খেয়ে দেখতে পারো, একদম হালকার মধ্যে, আর খেতেও বেশ টেস্টি আর স্বাস্থ্যকর। তো চলো কিভাবে করছি দেখতে থাকো। আর রুটি করব, রুটির জন্য আমার আটা অলরেডি মাখা হয়ে গেছে, রাখা রয়েছে ওখানে। তো যখন তরকারি হয়ে যাক রুটিটা করবো, তখন দেখাচ্ছি তোমাদের। তো চলো তরকারিটা কিভাবে করছি দেখতে থাকো। কড়ায় তেল দিয়েছি, তেলটা গরম হলে পরে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরই মধ্যে রিমো গিয়ে বায়না করছিল টিভি চলছে না, তো ঘরে এসেছি আর কি ও টিভিটা চালিয়ে দেওয়ার জন্য। তো চলো ও টিভি চালিয়ে দেওয়া হয়ে গেছে, এবার আবার চলে যাই। তো এবার দেবো আর কি, দিইনি, তখন দিতে দিতেই ও চলে এসেছিলো, তো ফোড়নটা দিয়ে দিলাম। এর মধ্যে আর কিছু না, সিম্পল একদম একটু পেঁয়াজ কুচো ছিল, ওই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে তোমার একটু হালকা করে নেড়ে আর কি, বেশি ভাজার দরকার নেই, তরকারিটা হালকা ভাজলেই হবে। একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে তোমার আলুগুলো।
তো আলু দেওয়া হয়ে গেছে, ওর মধ্যে এবার আমি খালি একটু নুন হলুদ অ্যাড করেছি দেখো। আর জিরে গুঁড়ো দিলে হতো, কিন্তু আমার কাছে জিরে গুঁড়ো ছিল না বলে আর দিইনি। তো ব্যাস আর কিছু দেওয়ার নেই। এবার ডিমটা আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে নেব। তো বাটির মধ্যে ফাটিয়ে গুলে জাস্ট এমনি গুলবো, শুধু নুন দেওয়ারও প্রয়োজন নেই, কারণ আলুর মধ্যে যেটা নুন আছে ওটা মেখে যাবে ওর সাথে। তো একটু ভালো করে মাখিয়ে নিয়ে, বেশি ভাজার যেটা তোমাদের বলছিলাম প্রয়োজন নেই, এটা বেশ হালকা ভাজাতেই না খেতে খুব সুন্দর হয়। তো এবার আমি দেখো জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, বাস এটা রেডি। 10-15 মিনিট রাখলে পরে।
দেখতে পারলে একদম সিম্পল ওয়েতে করলাম আর কি, কিন্তু খেতে জানে না মানে খুবই টেস্টি হয়। যারা খেয়েছো তারা অবশ্যই জানিও কমেন্ট করে, আর যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করতে দেখতে পারো আর কি। আর তোমরা কেন বলো তো আমার ভিডিওগুলো তোমরা দেখছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, যারাই দেখছো আর কি তারা প্লিজ একটু লাইক কমেন্ট করো, তাহলে কী হবে বলো তো আমি আর একটু উৎসাহিত হবো আর কি, আর কিছুই না। আর যেসব বন্ধুরা দেখছো প্লিজ যদি সম্ভব হয় প্লিজ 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 যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে, তাহলে কী হবে বলো তো আরও আমি একটু মানে আমার চ্যানেলটা বলছি আর কি, আমার পরিবারের সদস্যটাকে আরও বাড়াতে পারবো, আর আমাদের পরিবারের সদস্য সংখ্যা আরও বেড়ে যাবে আর কি। তো ঠিক আছে চলো, হয়ে গেল, তরকারিটা একটু সিদ্ধ হোক, ততক্ষণ আমি আটার লেচিগুলো কেটে নিই আর কি, রুটিগুলো করবো যখন তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমি রুটিগুলো করা স্টার্ট করে দিয়েছি, অল্প কটা রুটি, তোমাদের দাদা আর কি ওই ধরো 4টে মতো, আমি 3টে, আর রিমোর জন্য থাকে যা হয় একটা বা দুটো কখনো খেলো। তো রুটিগুলো করা হয়ে গেছে, ওইদিকে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো যেগুলো বলছিলাম তোমাদের, এবার রুটিটা ওর একটা দুধে ভিজিয়ে দেবো আর কি। আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে ডান, ধুয়ে মুছে পরিষ্কার করে।
তো রিমোকে তো রুটি খাওয়াবো, এবার আমার খিদে খিদে পাচ্ছে। তোমাদের দাদা আস্তে আস্তে তো জানো 11:30 12টার আগে ঢুকবে না, 12টা না এখন তাড়াতাড়ি চলে আসে, আগে 11:30 বাজিয়ে দিত আর কি। তো এখন ধরো 11টা ম্যাক্সিমাম 11টা 10-15-র মধ্যেও ঢুকে যায়। তো ওই জন্য ভাবলাম যে চলো তাহলে কি করা যায়, একটু কফি খাই। কফিগুলো এনেছিলাম আসলে তোমাদের বলেছিলাম একটা ফেসিয়ালের ইয়ে দেবো আর কি, তো ওই জন্য আর কি এনেছি, এখনও করা হয়নি, 4-5টা ছিল। তো আর আগে আমার ফেসিয়াল করার আগে খেতে ইচ্ছে করছে। তো দেখো এদিকে দুধ গরম বসিয়েছি, আমি জল মিশিয়ে আর কি, তো কফিটা করে নিই, কফিটা করে নিয়ে যাচ্ছি চলো। তো দেখো সারা ঘরের আমার অবস্থা দেখছো, দেখো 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 এক্ষুনি পড়ছিল এক্ষুনি, দেখো ছাতা কোথায়, কি অবস্থা। তো চলো খাইয়ে দিই, আর যে কফিটা তুলে রাখলাম ওটা আমি মুখেই মাখবো, তবে আজকে কীভাবে মাখছি কিছু দেখাবো না তোমাদের, এমনি মেখে নেবো। আমি কফি রিলেটেড মুখে মাখবো, আর ফেসিয়াল আর কি, কফি ফেসিয়াল যেটা আর কি, স্ক্রাবার বলো ফেসিয়াল বলো যাই বলো, তো ওটা রিলেটেড একটা ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। তার আগে তোমরা আর একটা ভিডিও পাবে আর কি। তো এগুলো আর কি, যদিও এই ভিডিওটা তুমি পরে দেখবে আর কি, তো ভিডিওগুলো আনবো পরপর আর কি, পুজোর আগে এরকম ধরনের দুটো তিনটে ভিডিও থাকবে। তো চলো ওকে খাইয়ে দিই, আমিও কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কিছু কাজকর্ম আছে ওইগুলো কমপ্লিট করে একেবারে ফিরবো। যেমন ঘরটা ঝাড় দিতে হবে, এগুলো সব গুছিয়ে রাখবো, বিছানা ঝাড়বো, এগুলো করে নিয়ে তারপর আবার ফিরবো তাহলে।
তো তোমাদের দাদা জাস্ট ফিরেছে, আর যেহেতু মানে বুধবারে এই শ্যুটটা করছিলাম, পরের দিন হচ্ছে বৃহস্পতিবার, তো ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো কি নিয়ে এসেছে, রিমোর জন্য এনেছে হচ্ছে মিষ্টি দই, আর দুধ ছিল না আমার ঘরে আর কি, তো ওই জন্য দুধ। আর আলুও শেষ হয়ে এসেছিলো, তো আলুও এনে দিয়েছিলো। এবার আমি দেখো এই জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, তো জামা কাপড়গুলো মেলে দেবো আর কি। তো যেটা হয় আর কি, ঘরের মধ্যেই মেলতে হবে, রাত হয়ে গেছে, তো ঘরে বাইরে মিলিয়ে মেলেছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এই উঠলাম, তো বিছানাটা এবার করবো, সব খেলা টেলা তুলে দিয়েছি, দেখো বিছানা করে ঘুমিয়ে পড়বো। আর এখন বাজে কটা জানো? দেখো এখন বাজে হচ্ছে 12:41। তো আমাদের শুতে শুতে এরকমই সময় হয়ে যায়। এখনো ঘুমানো, ও এখন ঠিকই বলছে ঘুমাবে, ঘুমাবে না জানো তো, বিছানায় পড়লে পরে এখন ওর মানে 15-20 মিনিট ওর খেলতে হবে, তারপরে গিয়ে ঘুমাবে। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি আর কি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।